এই পৃথিবীর এক অদ্ভুত নিয়ম, থাকতে কেউ মূল্য বোঝে না, হারিয়ে গেলে সবাই কাঁদে। যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে কখনো ক্ষমা পাওয়ার যোগ্য না। দেরিতে হলেও আপনি বুঝতে পারবেন মায়ের বলা প্রতিটা কথাই সত্যি। দেয়ালে যদি একবার পিঠ ঠেকে যায় তাহলে কোনো প্রকার মোটিভেশনাল কথাই আর কাজে আসে না। কারোর সাথে অভিযোগ রাখার চাইতে হাসি দিয়ে উড়িয়ে দেওয়াই সবথেকে ভালো। ওই পুরুষ মানুষগুলো অসম্ভব সুন্দর যে রাগের সময় কোনো নারীর সাথে কথা বলার সময় নিজের ভদ্রতাকে বজায় রাখে। সুস্থ সবল জীবনযাপনের জন্য সুস্থ ঘর থাকা জরুরি নয়, সুস্থ পরিবেশ থাকা সবথেকে জরুরি। মা শিক্ষিত হোক কিংবা না হোক, মাই কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিকা। সঠিক মানুষটার কাছে আপনি সবসময় সুন্দর। তুমি মানো আর না মানো, এটাই কিন্তু সত্যি। মানুষকে তুমি কেয়ার করা বাদ দিয়ে দাও, মানুষ তোমাকে আঘাত করা বাদ দিয়ে দেবে। জ্ঞানী মানুষের হাত ধরা যায়, কিন্তু মূর্খ মানুষের মুখও ধরা যায় না। প্রতিষ্ঠিত হওয়া যদি একটা পুরুষের যোগ্যতা হয়, তাহলে আমি বলবো সতীত্ব ধরে রাখাও একটা নারীর যোগ্যতা। সত্যিকারী সম্পর্কে আপনার কাছে কিছুই চাবে না, শুধু সময় এবং সম্মান ছাড়া। কিছু মানুষ আছে যারা অর্থ চায় না, স্বার্থও চায় না, তারা শুধু চায় একটু ভালোবাসা আর একটু ভালো থাকা। প্রিয় মানুষটাকে ছাড়া বেঁচে থাকা যায়, কিন্তু ভালো থাকা যায় না। আমি বলবো একটা নারী সুন্দর হওয়ার চেয়ে তার ভাগ্যটা সুন্দর হওয়া বেশি জরুরি। মনে যদি মায়া থাকে তাহলে একটা বিড়াল যদি মারা যায় তারপরও পাহাড় সমান কষ্ট হয়, আর মনে যদি মায়া না থাকে তাহলে প্রিয় মানুষগুলো মরে গেলেও গায়ে লাগে না। মানুষকে নিয়ে কখনো ওভার কনফিডেন্স দেখাবেন না, কারণ মানুষ শুরুতে যেমন থাকে শেষে কিন্তু তেমন থাকে না। আপনি পুরুষ, পৃথিবীতে আপনি টাকাতেই সব থেকে দামি। নারী সুন্দর যেমন অলংকারে, পুরুষ সুন্দর তেমন টাকায়।
এই পৃথিবীতে সবথেকে একটা সত্যি কথা কি জানেন? মানুষ যদি সহজে কিছু পেয়ে যায় তাহলে মানুষ হীরাকেও কয়লা ভাবতে শুরু করে।
ইচ্ছে থাকলেও সামর্থ্য নেই, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পেটে ক্ষুধা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে কখনো ঘুমানো যায় না। সবসময় সময়কে মনে রাখবেন, কারণ কোন সময় কোন মানুষ আপনার সাথে কেমন আচরণ করেছে এটা মনে রাখা অত্যন্ত জরুরি। রিজিক আর সম্মান কারো হাতে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে এই নিয়ামত দুটি দান করে।
মানুষ তো আমরা সবাই, কিন্তু কার ক্ষত কে বুঝে? সুযোগ পেলেই তো আমরা ক্ষতর মধ্যে লবণ দিয়ে আনন্দ খুঁজি। মানুষের কাছে খারাপ হতে আপনাকে খারাপ কাজ করা লাগবে না। আপনি দু চারটে উচিত কথা বলে দেন, মানুষ আপনাকে এমনিতেই খারাপ বলবে। সংসার জীবন হচ্ছে চুপ করে সব কিছু মেনে নাও। চুপ করে সব কিছু মেনে নিলেই জীবন সুন্দর। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো লোহার মতো শক্ত হতে হয়, আর নয়তো নরম মাটি ভেবে আপনাকে পা দিয়ে পিষে চলে যাবে সবাই। একটা ভুল হলেই মানুষ আমাদের ছেড়ে চলে যেতে চায়, অথচ আমরা হাজার হাজার ভুল করি, কিন্তু মহান রব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে চলে যান না। পুরুষ মানুষের হাসিকে কখনো বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর মতো যন্ত্রণার কষ্টকে নিয়েও হাসতে জানে।